নিজের পছন্দ মতো যদি কিছু কেনাকাটা করতে পারি তখন নিজের কাছে অনেকটাই শান্তি লাগে। যেই জিনিসটা আমার পছন্দ হবে সেটা আমি মার্কেট থেকে না নিয়ে কখনোই বাসায় আসবো না। এই অভ্যাসটা আমার সেই আগে থেকেই হয়েছে। আর সব সময় একটা জিনিসের প্রতি যখন আকর্ষণ বেড়ে যায় তখন সেটা আমাকে বাসায় নিয়েই আসতে হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ব্লগে থাকছে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। শালিনকে স্কুলে দিয়ে এখন আমি হাঁটতে বেরিয়েছি। আর সকালবেলা হাঁটতে খুবই ভালো লাগছিল, আজকে একটু ঠান্ডা ছিল। তো শালিনকে স্কুলে দিয়ে তারপর আবার চলে এসেছি ওকে নেয়ার জন্য। শালিনকে সবসময় আমি স্কুলে দিয়ে একটু হাঁটার চেষ্টা করি, আর এখন তো ঠান্ডা সেজন্য হাঁটতেও ভীষণ ভালো লাগে। তো শালিনকে এখন স্কুল থেকে নিয়ে চলে যাচ্ছি বাসায়। আর বাসায় এসে আমি একটু রান্নাবাড়া করে নিলাম। বাচ্চাদের পছন্দ মতো খাবার রান্না করতে গিয়ে আমাদের রান্নার কথা ভুলেই যাই। তারপরও এখন সব ধরনের রান্নাই আমার করতে হয়, বাচ্চাদের জন্য আলাদা, আপনাদের ভাইয়ের জন্য আলাদা। আমরা সবসময় আলাদাই খাই। আর আমার জন্য কখনো আমি আলাদা রান্না করি না, আপনাদের ভাইয়ের জন্য যে রান্নাটা করি সেটাই কিন্তু আমাদের হয়ে যায়। তো এখানে আমি চিকেন রোস্ট রান্না করেছি। রোস্টটা অলরেডি আমার রান্না করা হয়ে গিয়েছে। একটু সবজি রান্না করব, একটু পোলাও রান্না করব, সাথে একটু ভাতও রান্না করব। বলেছি না, এক একজনের এক এক ধরনের খাবার রান্না করতে হয় অল্প অল্প করে। তো এই যে আমার রোস্টটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি একটু পোলাও রান্না করব। তো চালটা আমি আগে থেকেই ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। আর এই যে চালটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গিয়েছে। আর এদিকে আমার অলরেডি পোলাওটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। পোলাওর মধ্যে তেলের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, অনেক অল্প তেলে কিন্তু রান্না করার চেষ্টা করছি। যেহেতু আপনাদের ভাইয়া একটু খাবে, সে বলল যে পোলাওটা নাকি খাবে, সেজন্য আমি তেলটা খুবই কম দেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তীতে আমি সবজিটা আর রান্না করিনি, যেহেতু আপনাদের ভাইয়া বলল পোলাও খাবে, তো পোলাও দিয়ে তো সবজি খেতে ভালো লাগবে না, শুধু রোস্ট আর পোলাও রান্না করেছি। বাচ্চাদের পছন্দের খাবার হলো রোস্ট আর পোলাও। ওরা কিন্তু অন্যান্য খাবার খেতে একদমই পছন্দ করে না, তো যে খাবারটা খেতে ওরা লাইক করে সেটাই আমি সবসময় রান্না করার চেষ্টা করি। এখানে আমি একটা শাক ভাজি করে নিয়েছি, পালং শাক, আর তার সাথে এখানে গতকালকের কিছু চিকেন রান্না করা ছিল, এটা হলো চিলি চিকেন আমি রান্না করেছিলাম বাচ্চাদের জন্য, সেটা থেকে কিছুটা রয়ে গিয়েছে। তো আমি সবজি আর চিকেনটা একটু গরম করে নিয়েছি। আর এদিকে আমার পোলাওটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আর গতকালকের মাছের তরকারি ছিল, সেটা দিয়ে কিন্তু আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। আর এই যে আমাদের বিলুটা, ওর ক্ষুধা লেগে গিয়েছে, মানে যখনই ক্ষুধা লাগে তখনই আমার পাশে এসে শুধু ঘেঁষাঘেঁষি করবে।
আর আজকে ছিল শুক্রবার, আপনাদের ভাইয়া শালীন নামাজে গিয়েছে, আর আমি এদিকে নামাজ শেষ করে একটু তাসবিহ পাঠ করছিলাম। তো আমাদের বিল্লুটাকে আমি ওই যে কোথায় রেখেছি দেখুন, সে সব সময় কিন্তু এখানেই বসে থাকতে ভীষণ পছন্দ করে। আর আমার বিছানায় সব সময় আমার বিছানায় যে বসে থাকবে, কম্বলের উপরে, বালিশের উপরে। আর এই যে দেখুন এখন কি সুন্দরভাবে এখানে ঘুমিয়ে পড়েছে। ওকে যখন খাবার দিই খুব সুন্দরভাবে খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়ে। 1-2 ঘন্টার মতো সে শুধু ঘুমাবে আর ঘুমাবে, কাউকে একদমই ডিস্টার্ব করবে না। বিড়ালটা এত বেশি শান্ত, কাউকে ডিস্টার্ব করে না। সারাদিন যদি আপনি খাবার নাও দেন তাও কিন্তু এটা একদম চিল্লাচিল্লি করবে না। শালীন নামাজ পড়ে চলে এসেছে, এসে বিড়ালটার সাথে অনেক দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আর আমাদের বিড়াল আজকে একটা কাণ্ড করে ফেলেছে দেখুন। বিড়ালটা বেলকুনিতে বসেছিল, সাথে আপনাদের ভাইও বসেছিল। তো এটা এক জায়গায় চুপচাপ বসেছিল। তো আমাদের বেলকুনিতে কিন্তু প্রচুর চড়ুই পাখি আসে সব সময়, যেহেতু আমাদের বেলকুনিতে পাখি আছে সেজন্য খাবার পড়ে থাকে, তো এগুলো খাওয়ার জন্য চড়ুই পাখি আসে। আর এই যে দেখুন চড়ুই পাখিটা কীভাবে যেটা শিকার করে ফেললো বিড়ালটা, বুঝতেই পারলাম না। সে চড়ুই পাখি কামড়ে একদম বাসায় নিয়ে এসেছে, এসে দেখুন কি করতেছে। তো আমি তো ভাবছি এটা মারা গিয়েছে চড়ুই পাখিটা, পরবর্তীতে দেখতে পেলাম যে না, চড়ুই পাখিটা অনেক নড়াচড়া করছিল। তো আমি শালীনকে বললাম যে বিড়ালটাকে ধরো, ধরে তারপর চড়ুই পাখিটাকে বাঁচাতে হবে। তো আমরা চেষ্টা করছি বিড়ালের মুখ থেকে এখন চড়ুই পাখিটা নেওয়ার জন্য, কিছুতেই কিন্তু নিতে পারছিলাম না। শালীন যখন নিতে চাচ্ছিল শালীনের হাতে কামড় দিয়েছে অনেক জোরেই কিন্তু বিড়ালটা। পরবর্তীতে আমরা পাখিটাকে উদ্ধার করতে পেরেছি। আর পাখিটা এত বেশি লাফালাফি করছিল, আমি তো ভেবেছিলাম যে পাখিটা মারাই গিয়েছে। তা আপনাদের ভাইয়া বলতেছে বিড়ালটা নাকি পাখি খাবে। আসলে বিড়াল কিন্তু পাখি খায় না, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বা ইভেন পাখির বাচ্চা বিড়াল যখন এগুলো দেখতে পায় তখন এগুলো কিন্তু মেরে ফেলে, কিন্তু খেতে চায় না। আর এই যে পাখিটাকে আমরা বিড়ালের হাত থেকে বাঁচালাম, পাখিটা কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছিল। তো শালীনকে বললাম পাখিটা ধরে আমাদের খাঁচায় রেখে দিব, আর আমাদের খাঁচায় রাখার পর এটাকে দেখি কি করা যায়। তারপর আমরা ভাবছি এটাকে ছেড়ে দিব। এখন দেখি পাখিটা উড়াল দিয়ে এসে যে আমাদের পুরনো একটা ইয়ের মধ্যে বসেছে, এটার মধ্যে ময়লা পড়েছিল, ওইটার মধ্যে কিন্তু বসেছিল পাখিটা। পরে শালীন ধরে এটাকে হাত দিয়ে এখন নিয়ে যাব আমরা খাঁচায়। খাঁচায় রাখার পর পাখিটা এত বেশি ছটপট ছটপট করছিল, আর আমি ভাবছি এই পাখিটারও তো হয়তো একটা ফ্যামিলি আছে। তো শালীনকে বললাম পাখিটাকে খাবার দাও। পরে আমরা পাখিটাকে খাবার দিয়েছি, অনেকগুলো খাবার কিন্তু পাখিটা খেয়েছে। আর বিড়ালটাকে আমি আটকিয়ে রেখেছি ঘরের মধ্যে। এখন আমি বিড়ালটাকে ছেড়ে দিয়েছি, দেখি বিড়ালটা কি করে। বিড়ালটা এত বেশি ছটপট করছিল যে কখন এটাকে ধরবে, এত বেশি ছটপট করছিল বিড়ালটা। আর এই যে দেখুন আমাদের বিড়ালের অবস্থা।
সে কিভাবে উপরে উঠে যাচ্ছে, একদম উপরে উঠে পাখিটাকে ধরবে। আর আমি তো পাখির খাঁচা এটা রেখে পাখির খাঁচাটা একদম উপরে ঝুলিয়ে রেখেছি যেন বিড়াল এটাকে কিছুতেই ছুঁতে না পারে। তো অনেক সময় ধরে আমরা পাখি আর বিড়ালটাকে নিয়ে অনেক দুষ্টুমি করেছি। আর শালীনকে আমি বললাম পাখির খাঁচাটা নিচে নিয়ে আসো, দেখি বিড়ালটা কি করে। তো আমরা কিন্তু পাখিটাকে অনেক খাবার দিয়েছি, পাখিটা অনেকগুলো খাবার খেয়েছে। খাবার খাওয়ার পর পাখিটাকে আমরা ছেড়ে দিয়েছি। পাখিটা ছাড়ার পর এটা কোথায় যে চলে গেল আমি কিছুতেই দেখতে পারলাম না। আপনাদের সাথেও একটু শেয়ার করব। যখন আমরা পাখিটা ছেড়ে দিয়েছি, অনেকগুলো খাবার খেয়ে তারপর কিন্তু এটা চলে গিয়েছে। এত সুন্দর পাখিটা, চড়ুই পাখি কিন্তু অনেক চালাক। তো আমাদের বাসায় কিন্তু আরও একবার চড়ুই পাখি এসেছিল, ছোট ছোট চারটা চড়ুই পাখি আমাদের বাসায় এসেছিল। আর এই যে এখন আমরা চড়ুই পাখিটা কিন্তু ছেড়ে দিব। শালীনের হাতে কিন্তু চড়ুই পাখিটা দেখতে পাচ্ছেন। এখন বেলকনিতে গিয়ে আমরা এটা ছেড়ে দেব। আমাদের বাসায় আজ থেকে আরও 10 বছর আগে চড়ুই পাখি এসেছিল। তো চড়ুই পাখি আসার পর আমরা বাসায় কেউ ছিলাম না, আমার শাশুড়ি ছিল বাসায় একা। তো আমার শাশুড়ি কিন্তু চারটা চড়ুই পাখি ধরে ফেলেছে, ধরে তারপর জবাই করে আমার শাশুড়িগুলো ফ্রাই করে তারপর খেয়েছে। আমার শাশুড়ি বলল চড়ুই পাখি নাকি ফ্রাই করে খেলে শরীরের রোগ ব্যাধি অনেক কিছুই নাকি ভালো হয়ে যায়। পরবর্তীতে আমি যখন বাসায় আসি, আমি এসে জিজ্ঞেস করছিলাম যে, আমি এসে যখন বাসার মধ্যে এসেছি তখন আমাকে বলল তোমাকে একটা জিনিস দেখাবো। তিনি দুইটা পাখি কিন্তু খেয়ে ফেলেছে, আর একটা পাখি ফ্রাই করে রেখে দিয়েছে, আর একটা কেমন যেন হয়ে আছে, ওটাকে আর ধরতে পারেনি, ওটা আমাদের সোফার উপরে ছিল। পরে পরে আমি এটাকে ছেড়ে দিয়েছি। তো পাখিগুলো পরবর্তীতে আমাকে দেখালো যে একটা পাখি আছে ফ্রাই করে রেখে দিয়েছে, এটা তুমি খাও। আমি তো ভয়ে একদম কি অবস্থা হয়ে গিয়েছে। আমি বললাম কীভাবে এগুলো ধরেছেন, কি দরকার ছিল এগুলো জীবন নষ্ট করার, আমি তো কিছুতেই এগুলো খেতে পারবো না। তখন কিন্তু আমার আব্বুও দুনিয়াতে বেঁচে ছিলেন। আমার আব্বুকে যখন বললাম যে এগুলো ধরতে হলে অনেক সাহসী লোক প্রয়োজন হয়, খেতে হলেও কিন্তু সাহসী লোক প্রয়োজন হয়, অনেক সাহস ছিল তো শাশুড়ির, সেজন্য কিন্তু সে এগুলো খেতে পেরেছে, আমরা এগুলো খেতে পারবো না। আসলে কিন্তু আমরা খেতে পারবো না, আমাদের মনে অনেক বেশি মায়া, যে কোনো জিনিসই আমরা ধরে নিয়ে আসি সেটা কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা করি। আমার বাসায় অনেক চড়ুই পাখি আসে, সবসময় কিন্তু আমি ছেড়ে দেই। যাই হোক, অনেক কথা বললাম, এক কথা বলতে গিয়ে আরেক কথা মনে পড়ে গিয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে আমরা যমুনায় চলে এসেছি মীরা ল্যাপটপ ঠিক করার জন্য। তো যেখানে আমরা এসেছি সেখানে এসে দেখি সব কিছু বন্ধ ছিল। আমাদের দেশে তো অবরোধ চলতেছে, কারণ ফোনের জন্য আর কি কিছুদিন আগে অবরোধ চলছিল, তো সেখানে ফোনের দোকান সব কিছু বন্ধ ছিল যমুনায়। আমাদের ল্যাপটপটা আজকে আর ঠিক করা হয়নি, তো আমরা এখন টপ টেনে চলে এসেছি। টপ টেনে দেখতে পেলাম অনেক কিছুর উপরে ডিসকাউন্ট চলছে, তো ভাবলাম একটু ঘুরে ফিরে দেখি। এখনই কিন্তু ঈদের শপিং চলে এসেছে, অনেকেই কেনাকাটা করতেছিল আর বললো ঈদের জন্য নাকি অনেক কিছু ডিসকাউন্ট দিচ্ছে। তো আমি কিন্তু শপিংয়ে আসার পর ঘুরে ঘুরে ড্রেসগুলো দেখছিলাম, আর এটা একদম সেম আমার ড্রেসের মতো হয়ে গিয়েছে। মানে এই যে এই কালারটা, এটা কিন্তু একদম সেম আমার ড্রেসের মতো, যেটা আমি রোজার ঈদে নিয়েছিলাম গত বছর, একদম সেম দেখা যাচ্ছে। আর মীরাকেও আমি দেখাচ্ছিলাম যে দেখো আমার ড্রেসটার মতো কিন্তু সেম ড্রেস এখানে।
তো একটু ঘুরে ফিরে ড্রেসগুলো দেখে নিলাম। এত আগে ঈদের কেনাকাটা করলে ভালো লাগবে না, সেজন্য ভাবলাম এখন আমরা কেনাকাটা করব না। ঈদের 4-5 দিন আগে যখন কেনাকাটা করি তখন অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে ঈদ ঈদ একটু উৎসব মনে হয়। এত আগে কেনাকাটা করে রেখে দিলে ভালো লাগবে না। আর ঈদ শপিংগুলোতে কিন্তু এখন ঈদের বলতেছে ডিসকাউন্ট চলতেছে, কিন্তু নতুন কোনো প্রোডাক্টই এখন আসেনি, আগের প্রোডাক্টের উপরেই কিন্তু ওরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো টপ টেনে আসার পর আমার এই জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে। জুতাটা দেখার সাথে সাথে আমি পায়ে দিয়ে একটু হেঁটে নিলাম আর আমার খুবই ভালো লেগেছে, জুতাটা কিনে নিয়েছি। আমি আর মীরা মিলে এখন চলে এসেছি আর্টিসানে। তো এখানে কিন্তু সালমান যখন বাংলাদেশে ছিল, সালমানকে নিয়ে অনেক শপিং করেছি আমরা এখানে। সালমানের যত কাপড় চোপড় আছে, টি শার্ট সব কিছু আমরা এখান থেকে নিয়েছি। তো মীরা আসার পরে যে একটা জ্যাকেট পরেছে, ওর কাছে নাকি অনেক বেশি ভালো লাগছিল এটা। তো এখন তো ঠান্ডা খুবই কম পড়তেছে, আমি বললাম এটা বাহিরের দেশের জন্য, আমাদের দেশে এত বেশি ঠান্ডা পড়ে না যে এগুলো পরে আমাদের হাঁটতে হবে। তবে জ্যাকেটটা খুবই সুন্দর ছিল, মীরাকে মাশাআল্লাহ মানিয়েছে, আমার কাছে ভালো লেগেছে। তো মীরাকে বললাম পড়াশোনা শেষ করো, যখন বাহিরের দেশে যাবে তখন তোমরা এগুলো কিনে তারপর নিয়ে যাবে। বাহিরের দেশে তো এগুলো অনেক প্রাইস হয়ে থাকে, অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, যদি বাংলাদেশ থেকে কিনে নিয়ে যায় তাহলে কিন্তু ভালো হয়। তবে জ্যাকেটের প্রাইস ছিল ৮,০০০ টাকা। আমি জিজ্ঞেস করেছিলাম এটার প্রাইস কত, তো উনি আমার কাছে ৮,০০০ টাকা চেয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছিল। পরবর্তীতে আমরা চলে এসেছি আড়ং শপিংয়ে। আড়ংও সবসময় যখন আমি আসি তখন আমি অনেক কিছুই কেনাকাটা করি। আর আজকে আসার পর আমার টেবিলের জন্য একটা রানার দেখছিলাম। প্রতি বছরই আমি একটা করে রানার কিনি, সেটা রোজার জন্য। রোজার মধ্যে আমি টেবিলটাকে সুন্দরভাবে সাজাই, সেজন্য রানার কিনে নিয়ে আসি। তো সবসময় আড়ং থেকে কেনা হয়, তো ভাবলাম আজকে রানার নিয়ে যাই এখান থেকে। তো এখানে দুইটা রানার আছে, কোন রানারটা বেশি সুন্দর আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমি এখান থেকে একটা রানার নিয়েছি। আর ঘুরে ফিরে শপিংটা দেখছিলাম যে কোথায় কি আছে। আড়ংয়ে যখনই আসি তখনই একটা দুইটা জিনিস আমার কিনতেই হবে, সবসময় এই জিনিসটা করি। তো অনেক ঘোরাফেরা করেছি আজকে যমুনা মার্কেটে। আর আজকে ছিল ফ্রাইডে, সবসময় একটু ফ্রাইডেতে যমুনাতে আসার চেষ্টা করি। ফ্রাইডে একটু লোকজন বেশি হয়, ভালো লাগে, তো সেজন্য কিন্তু এসেছি। আর এখন চলে এসেছি আমরা হোলসেলে, বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম কিনবো। ওরা এখানে আসার পর আইসক্রিম, চকলেট এগুলো সবসময় কিনে থাকে আর ঘোরাফেরা করতে থাকে। এখানে আসার পর কিন্তু আইসক্রিম, চকলেট এগুলো খেয়ে নিয়েছে। আসার সময় পে করে তারপর টাকা দিয়ে আসি আমি সবসময় আসার সময়। আর আজ যখনই আমরা শপিংয়ে ঢুকি তখনই বাচ্চারা এটা সেটা খাওয়া শুরু করে দেয়, প্যাকেটিংগুলো হাতে রেখে দেয়। তো একটা রেস্টুরেন্টে বসেছি এখন, মীরা পিৎজা খাবে আর শালিন খাবে চিকেন শর্মা। আমিও সাথে চিকেন শর্মা নিয়েছি। এই শর্মাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আগে আমরা খেতাম যে এই শর্মাটা, সেটা হলো পিঠাঘরের শর্মাটা খেতে ভীষণ ভালো লাগতো। এখন আগের মতো পিঠাঘরে কিন্তু শর্মা বিক্রি করে না। অনেকবার গিয়েছি আমি সেখানে, জিজ্ঞেস করার পর বললো এখন আর আমরা ওইটা বিক্রি করি না। তো যাই হোক, আমরা এই যে এখন খাবারটা খেয়ে নিলাম। আর সেই দিনের মতো আজকেও কিন্তু শালীন একটা চকলেট কিনে নিয়ে এসেছে। দেখুন এটা কীরকম পেপারের মতো দেখতে চকলেটটা।
তো আমি বারবার জিজ্ঞেস করছিলাম এটা কিসের চকলেট, এরকম কেন দেখতে? এই হলো চকলেটের প্যাকেট, এটার ভিতরে কিন্তু এই চকলেটটা ছিল। ইদানিং বাচ্চারা কত জিনিস যে খেয়ে থাকে, যেগুলো আমরা ছোটোবেলায় কখনো চোখেও দেখিনি, এখনকার বাচ্চারা যেগুলো খায়। আর বাচ্চারা দেখুন এই চকলেটটা কিভাবে খেয়ে নিচ্ছে। মীরা আর শালীন সবসময় যখন যমুনায় যায় একটু ডিফারেন্ট চকলেট কেনার চেষ্টা করে, কারণ নতুন নতুন সব খাবার কিন্তু আসে সব সময় মার্কেটে, তো সেগুলো কিন্তু বাচ্চারা দেখে দেখে কেনাকাটা করার চেষ্টা করে। তা আমরা এখন বাসায় চলে আসছি। আর আমি যমুনা থেকে কিছু কেনাকাটা করেছি, মানে অল্প অল্প করে সব সময় কেনাকাটা করি, যখনই যাই একটা দুইটা আইটেম কিনে নিয়ে আসি। তো সেগুলো কিন্তু বেশি পরিমাণে কখনই কেনা হয় না। সব সময় দেখা গিয়েছে যে জিনিসটা পছন্দ হয় সেটাই কিন্তু আমি কিনে নিয়ে আসি। টপ টেনে আমি গিয়েছিলাম যে আমার এই জুতাটা পছন্দ হয়েছে, সাথে সাথে আমি জুতাটা পরে আমি কিন্তু কিনে নিয়ে এসেছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর জুতাটা অনেক সফট ছিল, সেজন্য আরও বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জুতাটা কিন্তু ভীষণ সুন্দর। আর আমি তো কালো লাভার, সব কিছুতেই আমি কালো কিনতে পছন্দ করি। আমার কিন্তু অনেক জুতা আছে কালো, তারপরে দেখুন আজকে এই জুতাটা কিন্তু দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছে, আর সাথে সাথে কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। আর এখানে কিনে নিয়ে এসেছি, বললাম না টেবিলের জন্য একটা রানার নিয়ে এসেছি। আর মীরা টুকিটাকি কিছু কেনাকাটা করেছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। মীরা সব সময় যখন আড়ংয়ে যায় তখন এই যেগুলো কিনে নিয়ে আসে। এটা হলো ফেস প্যাক আর এটা হলো বডি স্ক্রাব। এটা কিন্তু মীরা সবসময় ইউজ করে এখান থেকে। আর এক এক দিন এক একটা কিনে নিয়ে এসে সেগুলো ট্রাই করে যে কোন প্রোডাক্টটা কেমন। আর মীরার ক্যান্ডেল জারের জন্য ক্যান্ডেল নিয়ে এসেছে দুইটা। ক্যান্ডেল জারের ক্যান্ডেল একদমই শেষ হয়ে গিয়েছে, তাই দুইটা কিনে দিয়েছি। আর এটাই হলো সেই টেবিল রানারটা, যেটা আমার পছন্দ হয়েছে। এটা বাস্তবে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর, কিন্তু ভিডিওর মধ্যে অত বেশি ভালো লাগছিল না কেন যেন। আসলে সব কিছুই কিন্তু ভিডিওতে অত বেশি ভালো আসে না, বাস্তবে কিন্তু অনেক কিছুই দেখতে অনেক বেশি সুন্দর। তো রানারটা কেমন হয়েছে? আমার কাছে তো ভালো লেগেছে। তো মীরাকে নিয়ে এখন কোচিংয়ে যেতে হবে। এটা ছিল শনিবার দিন বিকেলবেলা। এখন আমি কোচিংয়ে চলে এসেছি, মীরা গিয়েছে। আর আজকে কেউ আসেনি, আমার কাছে একটু বোরিং লাগছিল। সবসময় আমরা যখন প্রাইভেটে এসে বসে থাকি তখন কিন্তু অনেক ভাবিরা একসাথে বসে গল্প করি, কথা বলি, তখন ভালো লাগে। আর শুক্র শনিবার দিন তেমন বেশি লোক থাকে না, তো আমার কাছে একটু বোরিং লাগছিল। তো মীরার কোচিং শেষ করে এখন আমরা আপন ফ্যামিলি মার্টে চলে এসেছি। এটা কিন্তু আমার বাসার একদমই কাছে। তো শালীন ছিল সাথে, আমি শালীন দুইজন কিন্তু একসাথেই চলে এসেছি। এখন কিছু কেনাকাটা লাগছিল, সেগুলো নিয়ে যাব। সব সময় আসা যাওয়ার মধ্যে কিছু কেনাকাটা করে ফেলি। আর এই যে আমি এখান থেকে ডিম নিয়ে নিয়েছি, আর সাথে শালীন কী কী যেন টুকিটাকি কেনাকাটা করেছে ওর খাবার জন্য। তো এগুলো নিয়ে তারপর আমরা হেঁটে যাব, কারণ আপন ফ্যামিলি মার্টের সামনে কিন্তু দেখতে পেলাম লম্বা একটা জ্যাম পড়ে আছে একদম আমাদের বাসা পর্যন্ত। এখন যদি আমি রিক্সা নেই তাহলে তো আমার যেতে প্রায় 2-3 ঘন্টা লেগে যাবে, এত বেশি জ্যাম পড়েছিল।
তাই শালীনকে বললাম চলো আমরা এগুলো কিনে তারপর হেঁটে চলে যাব, কিন্তু তেলটা কিনে ভুল করে ফেলেছি, তেলটা কিন্তু অনেক বেশি ওয়েট হবে। তো আমি বললাম তাহলে তেলটা রেখে যাই, শালীনকে বললাম পরবর্তীতে আরেকদিন এসে নিয়ে যাব। শালীন বলল কোনো সমস্যা নেই, আমি নিতে পারবো, সেজন্য ভাবলাম তো পে করে চলে যাই। আর এই যে আমরা এখন পে করছি।
শপিং করা শেষ। অনেক জ্যাম, আমরা কিভাবে যাব?
এই যে আমরা এখন হেঁটে তারপর বাসায় চলে আসছি। শালীনের একটু কষ্ট হয়েছে, তেলের বোতলটা যেহেতু 5 লিটার ছিল তার হাতে করে আনতে একটু কষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, টুকিটাকি কেনাকাটা করা শেষ আমাদের। এই যে ডিম নিয়ে এসেছি এখানে। ডিম সব সময় আমাদের বাসায় প্রচুর প্রয়োজন হয়, সকাল সকাল সবাইকে ডিম সিদ্ধ দিতে হয় 4টা করে, প্রতিদিনই 4টা ডিম সিদ্ধ করতে হয় আমাদের সবার জন্য এক পিস করে। আর এখানে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য কিছু খাবার, আর গুঁড়া দুধ শেষ হয়ে গিয়েছিল তো সেটা কিন্তু নিয়ে এসেছি। আর এখানে কিছু বিস্কিট নিয়ে এসেছি, কেক নিয়ে এসেছি, আর একটা রুটি নিয়ে এসেছি, যেহেতু শালিনী স্কুলে যাবে আগামী দিন থেকে। শুক্রবার শনিবার বন্ধ থাকে, রবিবার থেকে আবার ক্লাস শুরু। তো এই যে আমি এখানে যেগুলো নিয়ে এসেছি সেগুলো একটু গুছিয়ে রাখবো। আর এদিকে আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল, সে আসার সময় দেখুন আরও কত বাজার করে নিয়ে এসেছে। তো আপনাদের ভাইও সবসময় এটা চেষ্টা করে আসা যাওয়ার মধ্যে সব কিছু কেনাকাটা করে বাসায় নিয়ে আসার জন্য। আর বাচ্চাদের জন্য এই যে আরও খাবার নিয়ে এসেছে, ওরা চিপস খেতে এত বেশি পছন্দ করে কেন আমি বুঝতেছি না, সব সময় শুধু চিপস আর চিপস খাবে। আর এই যে এখানে নিয়ে এসেছে ব্রাউন আটা। আমাদের বাসায় এখন সাদা আটাটা কেনা হয় না, ব্রাউন আটাটাই আমরা সবসময় কিনে নিয়ে আসি। সাথে কিন্তু আপনাদের ভাইয়া ব্রাউন যে রাইসটা সেটাও কিন্তু নিয়ে আসে মাঝে মধ্যে, সেই ভাতও আমি রান্না করি। তো যাই হোক, আজকের ব্লগে শুধু বাজার এটা সেটা দেখিয়েছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সব সময় তো আপনারা আমার পাশে যেভাবে আছেন এভাবেই থাকবেন। আর কিছু আপু আছে আমার চ্যানেলে রেগুলার আছে, সব সময় আমাকে বলবে, মাঝে মধ্যে হঠাৎ করে কমেন্ট লিখে যে আপু তোমার ভিডিও সব সময় দেখি, তবে কমেন্ট লেখা হয় না, সে মালয়েশিয়া থেকে তোমার ভিডিও দেখা শুরু করেছি, এখনও কিন্তু তোমার ভিডিও দেখছি। অনেক ধন্যবাদ আপু আমার ভিডিও দেখার জন্য। সেই প্রথম থেকে আপনারা সবসময় আমার পাশে আছেন, সেটা শুনে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে আমাদের বিল্লুর জন্য আজকে খাবার কিনে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, তার সাথে লিটার শেষ হয়ে গিয়েছিল, এখানে 10 লিটারের মতো লিটারও নিয়ে এসেছে। তো প্যাকেটিংটা হাতে নিয়ে যখন এভাবে ঝুলাচ্ছিলাম তখন কিন্তু সাথে সাথে বিড়ালটা দৌড়ে আমার কাছে চলে এসেছে, সে খাবার খাবে। সবসময় প্যাকেট নাড়াচাড়া করার পর কিন্তু সে কাছে চলে আসে, ও বুঝতে পারে যে এটার মধ্যে খাবার আছে বা আমাকে খাবার দিবে। আর এই যে এখানে লিটার নিয়ে এসেছে 10 লিটার।
তো এগুলো একটু গুছিয়ে রাখবো এখন। আপনাদের ভাইয়া আজকে এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছে, আর সব সময় চেষ্টা করে সকাল বিকাল যখনই বাহিরে যায় আসার সময় কিন্তু এগুলো কেনাকাটা করে নিয়ে আসার চেষ্টা করে। তো আমি মীরাকে বলতেছি বিড়ালটা পালতে একটু কষ্ট হচ্ছে, তো বিড়ালটা কি করবা, চলো আমরা এটা বিক্রি করে দিই। যখন এটা বলি তখন সে ভীষণ মন খারাপ করে যে না, কেন বিড়াল বিক্রি করে দিবে, এটা তোমাকে কি করেছে, খুবই শান্ত একটা বিড়াল, এটা বলে সব সময়। কিন্তু খাবার দেওয়ার সময় আমাকে দিতে হয়, এটাকে দেখাশোনা করা, দরজা খুলতে পারি না, দরজা বেলকুনি এগুলো খুলে রাখা যায় না, সারাক্ষণ দরজা জানালা কতক্ষণ বন্দি করে রেখে থাকা যায় আর কি। আমি সবসময় চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে দরজা জানলা সব খুলে দিতে, কিন্তু বিড়ালটার জন্য এখন কিছুই করতে পারছি না। এই যে বিড়ালের খাবার আগেরও রয়ে গিয়েছে, এখনও আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আর বিড়ালটাকে এত বেশি পছন্দ করে এখন সবাই যে এটার জন্য খুব ভালো ভালো পছন্দের খাবার কিনে নিয়ে আসি।